গর্ভাবস্থায় মাইক্রোওয়েভ ব্যবহারের সতর্কতা। না, আমরা বলছি না যে আপনি প্রেগনেন্সির নয় মাস আপনার মাইক্রোওয়েভটি প্যাকেট করে রেখে দিন এবং প্রচলিত গ্যাসের চুলার উপর নির্ভরশীল হয়ে পড়ুন, কিন্তু আপনার গর্ভজাত সন্তানের যাতে কোনো ক্ষতি না হয় এবং আপনি নিজেও যেন অসুস্থ না হয়ে পড়েন সেজন্য সতর্ক থাকা প্রয়োজন আছে। মাইক্রোওয়েভ ওভেন ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ব্যবহার করে তাপ উৎপন্ন করে। মাইক্রোওয়েভ ওভেনের ম্যাগনেটিক টিউবটি ষাট হার্টজ বৈদ্যুতিক প্রবাহকে দুই হাজার চারশো পঞ্চাশ মেগা হার্টজের ইলেকট্রিক ম্যাগনেটিক রেডিয়েশনে পরিবর্তন করে। এটি খুব সহজেই ওভেনের ওয়েভ গাইডের মাধ্যমে ছড়ায় এবং ওভেনের প্রতিটা ছিদ্র দিয়ে এটি ছড়িয়ে পড়ে। বিভিন্ন গবেষণায় জানা যায় যে আল্ট্রাসাউন্ড, মাইক্রোওয়েভ ও এক্স রে থেকে নির্গত রশ্মি গর্ভের বৃদ্ধিপ্রাপ্ত ভ্রূণের ওপর প্রভাব ফেলে এবং এর ফলে বিকৃতি সৃষ্টি হতে পারে। এ ধরনের ঝুঁকি তখনই বৃদ্ধি পায় যখন গর্ভবতী নারী নিয়মিত অতিবেগুনি রশ্মির সংস্পর্শে থাকে। এ কারণে আপনার ঘরের মাইক্রোওয়েভটি সম্পর্কে সতর্ক হওয়া প্রয়োজন। মাইক্রোওয়েভ ব্যবহারের ক্ষেত্রে গর্ভবতী নারীরা যা যা জানা প্রয়োজন। আপনার মাইক্রোওয়েভটি যদি খুব বেশি পুরনো হয়ে থাকে তাহলে এর পরিবর্তে একটি নতুন মাইক্রোওয়েভ নিয়ে আসুন এবং ম্যানুয়াল থেকে রেডিয়েশনের মাত্রা চেক করে নিন। যদি আপনার পুরনো হয়ে যাওয়া মাইক্রোওয়েভটি পরিবর্তন করতে না চান তাহলে এটির মধ্যে কোনো লিকেজ আছে কিনা নিশ্চিত হয়ে নিন। যদি আপনার মাইক্রোওয়েভের দরজাটি ঢিলা হয়ে থাকে তাহলে এর ফাঁকের মধ্যে দিয়ে চৌম্বক তরঙ্গ নির্গত হতে পারে, যা বিপজ্জনক। এটি পরীক্ষা করার জন্য মাইক্রোওয়েভে ব্যবহার করা অবস্থাতে দরজার পাশে আপনার হাত দিয়ে রাখুন। যদি হাতে বাতাসের স্পর্শ পান তাহলে আপনার মাইক্রোওয়েভের দরজাটি মেরামত করে নিন। গর্ভাবস্থায় মাইক্রোওয়েভ ব্যবহারের সময় এর কাছাকাছি আড়াআড়িভাবে দাঁড়াবেন না। মাইক্রোওয়েভের অনেক বেশি তাপে তরল খাবার প্রস্তুত করবেন না। যদি আপনার মাইক্রোওয়েভের কোনো লিক বা ফুটো থাকে এবং মেরামত করা সম্ভব না হয় তাহলে এটি ব্যবহার করা থেকে বিরত থাকুন। প্রেগনেন্ট ইঁদুরকে নিয়ে করা এক গবেষণায় মাইক্রোওয়েভের রেডিয়েশনের ফলে কিছু বেদনাদায়ক তথ্য পাওয়া গেছে।
এই গবেষণায় দাবি করা হয়েছে যে প্রেগনেন্ট ইঁদুরের তিরিশ মিনিট মাইক্রোওয়েভের রেডিয়েশনের সংস্পর্শে রাখার ফলে গর্ভের শিশুর মস্তিষ্ক ফোলা বা এডিমা হয়, রক্তনালী সংকুচিত হয়। এই রেডিয়েশনের ফলে কোষ ধ্বংস হয়, ডিএনএ ক্ষতিগ্রস্ত হয়, শিশু অপুষ্টিতে ভোগে এবং এমনকি মিসক্যারেজও হতে পারে। যদিও তেমন শক্তিশালী কোনো গবেষণা হয়নি মাইক্রোওয়েভের ওভেনের ক্ষতিকারক প্রভাব নিয়ে, তারপরও বিশেষজ্ঞ চিকিৎসকগণদের মাইক্রোওয়েভ ব্যবহারের থেকে সতর্ক থাকার কথা বলেন গর্ভবতী নারীদেরকে।